কয়েক ঘন্টার ব্যবধান, ভোটার তালিকায় ভূত ধরতে বৃহস্পতিবার দুপুরে জেলায় জেলায় কোর কমিটি গঠন, আর কয়েক ঘন্টার মধ্যে তৃণমূলের সেই কোর কমিটিতে স্থগিতাদেশ। প্রশ্ন উঠছে, জেলায় জেলায় কোর কমিটি গঠন করেও কেন স্থগিতাদেশ জারি করা হলো? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুতর আপত্তিতে কি জেলায় জেলায় কোর কমিটিতে স্থগিতাদেশ জারি করা হয়েছে? তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নজিরবিহীন সিদ্ধান্তের পর এই আলোচনায় জোরদার হচ্ছে তৃণমূলের অন্দরে। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তৃণমূলের রাজ্য সম্মেলনে রাজ্যের ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। ভোটার তালিকায় ভূত ধরতে কমিটি গড়ে দেন মমতা। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার তৃণমূল ভবনের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে বৈঠকে বসেন তৃণমূল নেতৃত্ব। বৈঠকে ছিলেন না অভিষেক। সেই বৈঠকেই ভোটার তালিকায় ভূত ধরতে জেলায় জেলায় কোর কমিটি গঠন করা হয়, কিন্তু রাতেই জেলাগুলির কোর কমিটিতে স্থগিতাদেশ জারি করা হয়। প্রশ্ন উঠছে, কয়েক ঘন্টার ব্যবধানে জেলাগুলিতে কোর কমিটিতে কেন স্থগিতাদেশ জারির সিদ্ধান্ত নিলেন তৃণমূল সুপ্রিমো? প্রশ্ন উঠছে, অভিষেকের হাতে কি ফিরছে দলের সংগঠনের রাশ? আবার কি দলের শীর্ষ হচ্ছে আইপ্যাকের ছায়া? ব্যুরো রিপোর্ট, রচনা।